পাপা
হুম, দাও, আসো সামনে দেখি। আচ্ছা দাও, আদর দাও, দাও। এগুলো হবে না, দাঁত হয় না মনে হয়।
দিতে যাও না,
দাও আদর দাও, যাও দাও।
দেখে ফেলবো, আমার দেখে ফেলবো। ও আগে পেছনে
এদিকে সব ছোট ছোট গরু, বড় গরু। কেমন লাগে হাটে?
ভালো।
চল আমরা ওইদিকে গরু দেখি, আরো বড় বড় গরু আছে।
আমি বড় গরু দেখবো না, বড় গরু
আচ্ছা ছোট গরু দেখি, আরো ওইদিকে যাই, আসো। হ্যাঁ এই দেখো একটা আসছে, দেখছো? দেখো দূরে থেকে দেখো,
গরু গরু দেখবো না।
ওই দেখো একটা, ওইটা কি দেখছো কত বড় গরু? হ্যাঁ আসো মিল্ক ভিটার কাউ দেখি।
ওইটাও মিলবে।
হ্যাঁ
না, আমি এটার কাছে
এখান থেকে তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও, এইখানে।
না
অত দূরে কি আসতে পারবে? এখানে দাঁড়াও আব্বা,
না, গোবরের সামনে আমি দাঁড়াবো।
এই যে এখানে দেখো, পিচ্চিরা ভয় পায় না। আসো ওইদিকে যাই আরো দেখি। দেখছো আব্বা কত বড় বড় গরু। হ্যাঁ
হ্যাঁ, বড় পৃথিবী ওজন অনেক বেশি হবে।
দুটা কইছো গরু দেখো, মজা করো।
ছোট গরু দেখলে
দেখছো ছোট গরু গোতা দিতে আসবে।
আর যেগুলো দাঁতায় নাই ওগুলোই তো ভালো।
হুম দেখো এটা কালো কত সুন্দর একটা গরু, দেখছো?
না, এই গরু আমি তখন যাই।
মাথা খারাপ হয়ে গেছে নাকি পাপা?
চলো ওইদিকে যাই, অনেক বড় হাট, এত হাট হাঁটা যাবে না।
পাপা প্লিজ একটু ছোট ছোট গুলো দাও, শুধু একটা দাও। ছোট গুলো না দেখাই বড় বড় গুলো দেখাইতেছে, যেটার মাথায় শিং।
দেখো এই যে দেখো কত বড় গরু।
কেউ বড়
হুম, দেখো ওই দুইটা কেমন ঝগড়া করতেছে।
কই দেখি তো ওগুলো ঝগড়া কেমন।
আরে এই দুইটারে চাপায়া বান্ধ, চাপায়া বান্ধ, চাপায়া বান্ধ, একটা আরেকটারে পরে মাইরা দিব। আসো। ব্ল্যাক বুল দেখছো?
হ্যাঁ, এটার নাম কি?
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
এগুলা
এগুলা তো তোমার ওই সেই বুল।
আমার যেগুলো দাগ এই হয় নাই সেগুলো দেখো।
আচ্ছা এই যে ছোটগুলা দেখো।
না এটা না, গরু গরু দেখো আদর।
হুম,
এটা ভুট্টি, এটা ভুট্টি বলে,
বুট্টি গরু এগুলা? না না না, বুট্টি বুট্টি গরুর পা হইব মনে করেন যে চার আঙ্গুল পা হইব। হ্যাঁ, মুখ টুক সব গোলমল থাকে, মোটা কাটা। ওর দেখা বোঝা যায় যে বয়স হয়েছে, এটা তো বয়সে নাই, এটা দেখা মনে হয় না যে বয়স হয়েছে।
একটু ভুট্টি না এরা।
দুইটা। এটা কপালটা তো আছে নাকি, চোখ দুটা বাসা আছে নাকি, ছাগলের মতন পাওয়া আছে নাকি দেখেন না। আমি তো কইতেছি যে কোনো বিশেষজ্ঞ কইছি তো কয়টা বুটটি না গরুটা ফিরে দিয়ে দেবো, প্রমাণ যদি করতে না না
কিন্তু এটা একটু জাতটা ভিন্ন লাগতেছে।
যেটা অবস্থি তাতে দুইটা এটা এটা খাওয়ান দিলে পারছেন দুই মাস তিন মাস টাইম থাকতো সামনে, তাহলে একবারে গোল জায়গা হয়ে গেত। এর লগেটা বেশি কালকে এক হাজার কম আশি হাজার। এটা হচ্ছে রং লাল।
হাত দাও, হাত দাও, চলো
আরে মানুষের ভিড়গুলো যাও।
আর আপনি কত দেবেন ম্যাডাম? ও ম্যাডাম, আপনি পছন্দ হলে আপনি কত দেবেন বলতে পারেন। ওইটা ভর্তি করবো, ওটা দাম বেশি, আশি হাজার টাকা দাম।
ওরে
শিং হয় তাহলে এবারে কুরবানি না দাঁত, আর শিং না তো দাঁত থাকে।
আলি দেখ আরে
আমার কথা।
আসো আসো, চলো, গোবর মোবর লাগা যাবে না।
ওইখানে একটা দোকান দেখো, এখানকার
দশটার পরে শিওর না, ফোন দিও, ঘুমায় না থাকলে বাইরে।
চাই পাতা কালো গরু এত অনেক খারাপ,
এই আইসে মামু, এটা খাও।
ক্ষতি করে করেছে।
কেউ কেজি নেবে তুমি, এই ছোটটা কেজি।
চলো ওদিক দিয়ে বের হয়ে যাই।
দেখি
আর না, তুমি ঘাইমা গেছো।
তোমার আর আনবো না, দেখো।
চাপো চাপো চাপো, দেখছো কিভাবে আসে, ভয় পাওয়া যাবে। চলো,
পাপা, তো কালো গরু তো খুব কষ্ট পায়, ও অনেক কষ্ট পাইতেছে, কান্না করতেছে।
হ্যাঁ
চলো না আমরা ওকে আদর দিয়ে যাই,
চলো,
ছোট্ট আদর পাপা।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
না।